সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের জন্য ছোট একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যে দোয়াটি সকাল সন্ধ্যায় পড়তে হবে। সবসময় আল্লাহর নিকটে এই দোয়া পড়ে প্রার্থনা করতে হবে। অত্র দোয়াতে আমরা তিনটা জিনিস আল্লাহর নিকটে চাচ্ছি। সেই তিনটা প্রার্থনা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, হে আল্লাহ, তুমি আমাকে উপকারী জ্ঞান, উপকারী বিদ্যা আমাদেরকে দান করো। উপকারী বিদ্যা খুব প্রয়োজন। আজকে মানুষের অনেক জ্ঞান আছে, কিন্তু যে জ্ঞান দিয়ে উপকার হবে, সমাজ সংস্কার হবে, এই জ্ঞান নেই। দ্বিতীয় হচ্ছে ওয়া আমালাম মুতাকাব্বালান, এবং কবুলযোগ্য আমল। মানুষ অনেক আমল করেছে, কিন্তু যে আমল কবুল হবে, যে আমলের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে, সেই আমল মানুষ করতে পারতেছে না। তো ওই আমলই করতে হবে যে আমল করলে জান্নাত পাওয়া যাবে। আর জান্নাতে যেতে হলে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে হবে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করতে হবে। ওয়া রিজকান তয়্যিবা, এবং উত্তম রুজি। আমরা জানি ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে উত্তম রুজি, হালাল রুজি। তো আপনি যদি ইবাদত কবুল করাতে চান, ইবাদতের মাধ্যমে জান্নাতে যেতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, হারাম রুজিকে বাদ দিতে হবে, হালাল রুজি গ্রহণ করতে হবে। তো এই দোয়াটা আমরা সবসময় বলবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখছেন, শ্রোতা মণ্ডলী, আপনারা আমার সাথে বলেন দোয়াটি, বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালাম মুতাকাব্বালান ওয়া রিজকান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দোয়াটি শেখার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।